Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আমিও খুব ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা এখন বাজে আটটা দশ। তো আমি এখন যাচ্ছি মাছ কিনতে। আজকে মাংস কালকে রাত্রিবেলা আনিনি, অনেকদিন হয়ে গেছে মাছ খাইনি। আনছি আজকে একটু মাছ খাবো। তনু বলছে মাছ? আমি বলছি হ্যাঁ আজকে একটু মাছ করি না, অনেকদিন হয়ে গেছে মাছ খাইনি, সেই জন্য এখন মাছের বাজারে যাচ্ছি মাছ কিনতে। তো চলো দেখি যাই, ফোনটাকে নিয়ে যাচ্ছি, কী কী মাছ আছে দেখি তারপর, ঠিক আছে?
বাজার কিছু করা থাকলে যেদিনকে আমি অফিস থেকে বাড়ি আসি সেদিনকে বাজার করে নিয়ে চলে আসি, মানে কাঁচা আনাজ। আর মাছটা আমি সবসময় কাকিমার কাছ থেকেই নিই, কাকিমা মাছটা খুব ভালো দেয়। আর এইখানে দেখো এগুলো সব পরিষ্কার হচ্ছে, সামনে তো তোমার এ আসছে না, দুর্গাপুজো আসছে, ওই জন্য সমস্ত রাস্তাঘাট পরিষ্কার হচ্ছে। আর এই কাকিমারা সব বলছে বলছে রাস্তাঘাট পরিষ্কার করতে হবে না, মানুষ তো এখন দুর্গাপুজোর সময় তো চুল কাটছে, দাড়ি কাটছে, নিজেকে সুন্দর করে সাজাচ্ছে, আর রাস্তাঘাট না পরিষ্কার করলে হয়? রাস্তা দিয়ে সমস্ত মানুষ যাবে, লাইনে দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ ঠাকুর দেখার জন্য। ওই জন্য রাস্তাঘাটটাকে আগে পরিষ্কার করতে হবে এবং আলো দিয়ে খুব সুন্দর করে সাজাতে হবে। আমাদের আন্দুলে কিন্তু পুজো খুব বড় করে হয় জানো তো, সব জায়গায় জায়গায় খুব সুন্দর করে প্যান্ডেল হয় আর প্রচুর পরিমাণে ভিড় হয় আর প্রচুর লোক আসে। কলকাতায় যেমন ঠেলাঠেলি হয়, আমাদের আন্দুলও সেম হয়।
মাছটা ধুয়ে রেখে দিলাম, দিয়ে কফিটা করে নিলাম। আজকে বাইরেটা হচ্ছে আমাদের পরিষ্কার হচ্ছে, সামনে দুর্গাপুজো আসছে, ওই জন্য আমাদের এখানটা পুরো পরিষ্কার করছে। আর সব বাড়িতেই মোটামুটি ক্লাব থেকে লাইট লাগিয়ে দিয়েছে, খালি আমাদের ফ্ল্যাট কটা লাইট লাগানো হয়নি। আমাদের ফ্ল্যাটটা সামনে তোমার বয়েজ ক্লাবটা, ওগুলোতে এখনও লাইট লাগায়নি, মনে হয় আজকে লাগাবে, কিংবা আজকে হয়তো ঠাকুরও আসতে পারে। মাছ কিনতে গেছি, ওখানে মাসিটা বলছে বলছে আজকে তো সানডে, আজকে মনে হচ্ছে সবাই যাবে ঠাকুরকে আনতে, আজকে দুর্গা ঠাকুর আসবে, এখান দিয়ে যাবে, দেখতে পাবো। খুব আনন্দ হচ্ছে এখন। হ্যাঁ হ্যাঁ আজকে সানডে যেহেতু সবাই ছুটি আছে, ওই জন্য আজকেই বলছে নাকি ঠাকুরটা আনতে যাবে সবাই।
মহালয়া হলো না, তোমার আবার চলে আসলো।
ওখানে গিয়ে শুনলাম তো মাসির কাছে। তো আজকে ঠাকুর আসবে, আর কদিন পরেই আবার মহালয় চলে এলো দেখতে দেখতে। আর আজকের পরিবেশটা খুব সুন্দর, রোদ ঝলমল করছে একদম। আর আমার এই যে মানি প্ল্যান্টের গাছটা দেখেছো কি সুন্দর হয়েছে। রান্নাঘরে রাখতাম, ওখানটাতে তো হনুমান ঢুকে পড়ে, তনু ভয় পায় বলে আর রাখা হয় না, ওই জন্য এখন এই জানলার কাছটাতে রেখে দিই, এইখান থেকে আলো বাতাস পায়, গাছটা এমনিতেই বাড়বে। এই ছোটি গাছটা একদম হয়নি কিচ্ছু। তো চলো আগে কফিটা খাই দুজনে মিলে বসে বসে এখানে এখন, তারপর রান্নায় আনাজ ফানাজগুলো কি আছে না আছে দেখি ফ্রিজ খুলে, তারপরে যা হয় হবে। এখন কি তনুয়া, তনুয়া মুখটা এরম করে আছে, কারণ তনুয়ার একদম ভাল লাগছে না। আজকে মাছ আনবো বলেছি, তনুয়ার মুখটা একদম বেকার হয়ে গেছে। আর ও বলতে চাইছিল যে মাংস, রোজ রোজ তো মাংস খাচ্ছি, আমার মাংস খেতে ভাল লাগছে না, ওই জন্য বললাম আজকে দিনটা মাছ খা, আবার মিডিলে একদিন তোকে আমি চিকেন নিয়ে এসে খাওয়াবো ওখানে।
বাবা যা বেজার করে আছে দেখেই ভয় পেয়ে যাবে।
আজকে রান্নায় হবে বাঁধাকপির তরকারি। ফ্রিজেতে বাঁধাকপিটা রাখা ছিল, সেদিনকে বাঁধাকপিটা নিয়ে এসেছিলাম বাজারের সঙ্গে, বাঁধাকপিটা রেখে দিয়েছিলাম, কারণ আমি শুধু বাঁধাকপিটা এক এক সময় আমি মটর কড়াই দিয়ে করি, কিন্তু মটর কড়াই দিয়ে করলে নিরামিষে ভালোই লাগে খেতে, খুব সুন্দর হয়, একটু ঘি গরম মশলা দিয়ে দিই ভালো লাগে। কিন্তু মাছের মাথা দিয়ে করলে আমিষের দিনকে তো সেই লাগে খেতে। তো ওই জন্য আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারিটা করব। আর আজকে তো যেহেতু সানডে, আজকে একটুখানি ধীরে সুস্থে রান্নাটাও হবে আর ধীরে সুস্থে খাওয়াটাও হবে, ওই জন্য আজকে মানে মেনুতে এটা রাখছি আর কি। তো চলো এগুলো সব গুটিয়ে নিলাম কালো প্লাস্টিকের মধ্যে, এবারে টিফিনটা রেডি করে ফেলি। আজকে তোমার হচ্ছে ডিম টোস্ট। ডিম টোস্টটা আজকে একটু অন্যরকম হচ্ছে, কারণ ডিমের মধ্যে পাউরুটিটাকে চুবিয়ে চুবিয়ে ডিম টোস্ট হচ্ছে। এইভাবে ডিম টোস্ট করলেও খেতে ভালো লাগে। আর এখন তো হচ্ছে তোমার ডায়েট, ডায়েটের মধ্যে আমাদের ওই রকমই ঘোড়ার ডিমের ডায়েট হয়। এইদিকে আমরা জিলিপি খাচ্ছি আর এদিকে একটু আবার তেল একটু কম দিয়ে রান্না হচ্ছে, এই সব চলছে আর কি। যাই হোক, এগুলোকে একটু খাস্তা করে ভেজে নেবো, মানে ওই শিকে শিকে নিয়েই আর কি মচমচে করে হয়ে যাবে ব্যাপারটা। তারপরে একটু আলু সেদ্ধ করে রেখেছি, একটু শসা কেটে রেখেছি, একটু পেঁয়াজ কেটে রেখেছি, এর ভেতরে একটুখানি এইগুলো একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে আর একটা পাউরুটি এর উপরে চাপিয়ে মিডিল থেকে যেমন স্যান্ডউইচে কেটে দেয় না, ওইরকমভাবে কেটে দেবো, তাহলে কী হবে, খেতে খুব সুন্দর হবে। দেখো ডায়েটে কিন্তু খেতে হবে, যাই ডায়েট করো না কেন, যদি এখন যদি তুমি না খাও, পরবর্তীকালে তুমি যখন খেতে যাবে, যখন তোমার বয়স হয়ে যায়, তখন তোমার লোভ বাড়বে, তখন তুমি খাবে, তখন তোমার গ্যাস হবে, অম্বল হবে, অনেক কিছু হবে। তাই জন্য আমি বলি ডায়েটও বর্তমান থাকুক, খাওয়াটাও বর্তমান থাকুক, সব রকমই খাও। একটু জিলিপিও খাও মাঝে মধ্যে, আমি তো জিলিপি রেগুলার খাই না, মাঝে মধ্যে একটু জিলিপি খাচ্ছি, মাঝে মধ্যে একটু মিষ্টি খাচ্ছি। হ্যাঁ, মিষ্টির পরিমাণটা মাঝে মধ্যে একটু বেশি হয়ে যায়, কেউ দিয়ে গেলে সে তো আর ফেলে দিতে পারি না, অগত্যা সেগুলো খেয়েই নিই। আর তনুর জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিলাম, যাই তনুকে দিয়ে আসি। আর তনুকে টিফিনটা দিয়ে আমিও সাথে সাথে টিফিনটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে একেবারে রান্নাঘরে চলে এলাম। কিছু বাসন আছে মাজবো, আগে বলি না মাছটা নুন হলুদ দিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছি, আগে মাছটাকে ভেজে নিই, তারপরে গিয়ে বাসনগুলো মাজবো। আজকে মাছের ঝালটা একটু অন্যরকমভাবে করবো, অন্যদিনকে সর্ষে বাটা জিরে বাটা দিয়ে করি, আজকে একটু অন্য কায়দায় করবো, দেখাবো তোমাদেরকে।
এই যে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, জল ভরতে এসেছে, কিরম করে জল ভরছে দেখো খালি। মাছটা ভাজা হচ্ছে বলে তনু খুব একদম মেজাজটা গরম হয়ে যাচ্ছে আজকে।
হ্যাঁ, তোদের বাড়িতে কি শুধু রাঁধে হচ্ছে, মাংস হচ্ছে।
মাংস তো প্রতি সপ্তাহে খাই, আজকে একটা মাছের ঝাল করবো, খেয়ে দেখবি উংলি আর চারটে রেখে জায়গা।
আর মাছের মাছের কি বিচ্ছিরি গন্ধ রে।
কি বলতেও পারলাম না।
তো মুন্ডু বলে ওই বল।
হ্যাঁ তোর মুন্ডু, যা জলটা ভরে নিয়ে যা, আমি এখানে মশলা বাটবো, একটা মশলা দিয়ে তৈরি করবো, যা সুন্দর খেতে হবে না তুনুও।
এইরমভাবে মাছের ঝাল তোমরা একদিন বানিয়ে খেও, আশা করছি ভালো লাগবে খুব। মাছের ঝালটা সত্যি খুব ভালো হয়েছিল। একটু গোটা বড় দানা সর্ষে দিলাম, একটু ধনে দিলাম, একটু জিরে দিলাম, আর এইখানে তিন চার কোয়ার বেশি একটু রসুন দিলাম, একটুখানি আদা দিলাম। আর টমেটোটা তোমরা পরে বেটে নিয়েও দিতে পারো, আর আমি একবারেই বেটে নিয়ে দিচ্ছি, কারণ আমার দু তিন পিস মাছ তো, আর মানে অনেকটা মাছের পরিমাণ হলে টমেটোটা আলাদা বেটে দেবে। আর এখানে একটু ধনে পাতা দিলাম। আর সর্ষে বাটার সময় ওতে অবশ্যই একটু নুন দিয়ে দেবে, নাহলে সর্ষেটা আবার তেতো হয়ে যায়। ওই যে নুনটা দেওয়া থাকলে সর্ষে বাটার সময় তেতোটা আর হয় না।
আর এই তেলটার মধ্যে একটুখানি গরম মশলা ফেটে দিয়েছি, একটু লবঙ্গ, একটু তোমার দারচিনি, আর এই তেলের মধ্যে অল্প একটু হলুদ দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম যাতে একটু কালারটা ভালো হয়।
আর যে মশলাটাকে বেটে রেখে দিয়েছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম এর মধ্যে। আর মিক্সিতে তো কিছুটা মশলা রেখেছিল, ওইটাই একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে ঢেলে দিলাম। এই মশলাটাকে কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো হবে, নাহলে কিন্তু হবে না। আমার আবার মিক্সিটাতে দেখো না দুই একটা রসুন খুব একটা ভালো বাটা হয় না দেখছি, যাই হোক কোনো অসুবিধা নেই, রসুন একটু গোটা থাকলে কোনো মানে প্রবলেম হয় না, খেতে ভালোই লাগে। আর মাছটাকে একটু ভালো করে কড়া করে ভাজতে হয় আমাদের, কারণ আমাদের তনু আবার বেশি না কড়া করে মাছ ভাজলে আবার খাবে না, হুম ওই জন্য আমাদের একটু মাছটা একটু কড়া করে ভাজা হয়, মানে একটুখানি বেশ কালো কালো মতো হয়ে যাবে ওরকম ভাজা।
আজকে মাছের ঝালটা সত্যি খুব ভালো খেতে হয়েছিল। ব্যাস আমার ওই ঝালটা রেডি হয়ে গেল। এর মধ্যে খালি একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দেবো ঝালের জন্য, কারণ আমি তো শুকনো লঙ্কা বলতে এই কাশ্মীরি মির্চ দিয়েছিলাম ওটা মানে কালারের জন্য, এমনি কোনো শুকনো লঙ্কা দিইনি, একটু কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলাম আর কি। এরপর এখানে হচ্ছে আবার একটু বাঁধাকপির তরকারি, কড়াটাকে সাথে সাথে মেজে নিলাম। কড়াটা না মেজে নিলে কড়াটা আবার কীভাবে পুড়ে যায় দেখছি, ওই জন্য তখন মাজতে খুব কষ্ট হবে, ওই জন্য আগে মেজে নিলাম। নিয়ে এবারে একটু বাঁধাকপির তরকারি করছি। বাঁধাকপি তোমার মুড়োটাকে ভেজে রেখে দিয়েছি, দিয়ে একটু ভালো করে ভেঙে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, আর এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটার মধ্যে তোমার আজকে যেমন আছে আদা আছে, রসুন আছে, জিরে আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, এগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। নিয়ে বাঁধাকপিটাকে আলুটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। বাঁধাকপির জলটা আমি একটু ঝেড়ে ফেলে দিই, জানো তো, বাঁধাকপি আবার জল ঝেড়ে ফেলে দিয়ে খাওয়াটাই ভালো, কারণ বাঁধাকপিতে থাইরয়েড হয়, যাদের থাইরয়েডের প্রবলেম আছে তাদের আবার বাঁধাকপি খেতে বারণ করে। একটা সময় আমারও থাইরয়েডের প্রবলেম হয়ে গেছিলো, আমি যখন খুব মোটা হয়ে গেছিলাম, এখনও মোটা কিন্তু তখনও আরেকটু বেশি মোটা হয়ে গেছিলাম, মানে প্রায় পঁচাত্তর কিলোর উপরে ওজন হয়ে গেছিলো। আর তখন আমার আবার থাইরয়েড এসে গেছিলো, যেহেতু আমার মায়ের থাইরয়েড আছে সেই জন্য আমারও হয়ে গেছিলো। আর থাইরয়েডটা জানো তো বংশ পরম্পরায়, মানে বাবা মা থাকলেই ছেলে মেয়েদের হয়, তো সেই ক্ষেত্রে আমারও হয়ে গেছিলো। তারপর ডাক্তার বললো মানে আজ থেকে ধরো এই তোমার সাত আট বছর আগেকার কথা বলছি, তখন বয়সটাও অনেকটাই কম ছিল, তখন ডাক্তার বলেছিল যে একটু হাঁটাহাঁটি করো, শরীরের মধ্যে মেদটাকে ঝরাও, আর খাওয়া দাওয়াটা একটু কন্ট্রোল করো, দেখবে তোমার থাইরয়েডটা চলে যাবে। ঠিকই বলেছিল একদিকে। ঠিক তার এক মাস পরেই মানে আবার আমি থাইরয়েড টেস্ট করেছিলাম, থাইরয়েডের পরিমাণটা একেবারেই কমে গেছিলো। তারপরে বলছিলো আর থাইরয়েডের ওষুধ খাওয়ার দরকার নেই, মাঝে মধ্যে একবার চেক করিয়ে নেবো। তারপরে পরপর তিন চার মাস চেক করেছিলাম, তারপরে আর থাইরয়েডটা আসে না বলে এখন আর চেকও করাই না, আর ওষুধও খাই না।
আজকে দুপুরে মেনুতে কি হয়েছে দেখো, বাঁধাকপির তরকারি হয়েছে, মাছের ঝাল হয়েছে, চাটনি হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে। তনুর জন্য এমনি প্লেন পাঁপড় ভেজে দিয়েছি, আমার জন্য এই সাবুর পাঁপড়টা ভেজেছি, কারণ তনু আবার সাবুর পাঁপড় খায় না। তো তনু অলরেডি বসে গেছে খেতে, আর আমি এইবারে বসবো। আর ও বসেছে মানেই ফোন নিয়ে বসেছে, ফোনে কী সব চালাবে সেটা আবার দেখবে।
আমরা বসে পড়েছি খেতে দুপুরবেলা। তনু চালানো হয়ে গেছে টিভি, এই টিভি বলছি ফোন।
হুম।
আর মাছের ঝালটা আজকে খাই কীরকম হয় দেখি, কারণ এই প্রথমবার এইরকম মাছের ঝাল মানে রান্না করলাম, এর আগে কোনোদিন খাইনি।
এক্সকিউজ মি, তুমি একটুখানি ওদিকে শিফট করতে পারো?
হুম, শিফট করে যাচ্ছি, দাঁড়াও।
With your hand, okay?
Sunday special চা হচ্ছে, তনু দিদি বানাচ্ছে এখানে।
বাহ, কত জল নিয়েছিস রে,
কোথাও চলবে যাবে,
হয়ে যাবে? ফোটাবি নাকি? তেতো হয়ে যাবে না?
কিচ্ছু দিতে হবে না। তুই তো খাস আমার হাতে চা, নাকি নতুন করে খাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না চা খাই, চাটা খুব ভালো হয়।
তাহলে চুপ করে বসে যা।
Thank you. ঠিক আছে, আমি চুপ করে বসেই আছি।
Welcome.
হুম, লেবু নেই, লেবু ফুরিয়ে গেছে। লেবুই খুঁজছিলিস ফ্রিজ থেকে?
হুম,
ও,
যাও।
চা নিয়ে এসেছে, একটা উঁচু করে চা নিয়ে এসেছে, চা গড়িয়ে চলে গেছে নিচে। চাটা কি হলো?
চাটা হয়ে গেছে আনতে আনতে।
চাটা গড়িয়ে গেল এরম ভাবে।
হুম,
বসে পড়,
দাঁড়া, বসে পড়ছি।
আজকে খাতরোকা খিলাড়ি এ হবে ফিনাল ফাইনাল। হ্যাঁ, আর রাত্রিরে খালি রুটি করবো, বাঁধাকপির তরকারি আছে, মাছের ঝাল আছে, খাওয়া যাবে। ঠিক আছে? বাঁধাকপির তরকারিটা ভালো হয়ে যেত, মাছের ঝালটা ভালো হয়ে যেত, তাহলে আবার কি আছে?
হ্যাঁ, ওটা ওটা দে, ওটা দে।
মুখটা কেমন করিস কেন?
আমার মাঝে যা কিছু ভালো লাগে না,
খেতে তুই দুপুরবেলা তোর ভালো লাগে না খেতে? সত্যি কথা বলবি।
মডিউলেট দেখছি।
ভালো লেগেছে তো? মুখটা করেছে দেখ খালি, আমি তোকে ক্যামেরাটাকে তোর কাছে জিজ্ঞাসা করছি কেমন লেগেছে
ওই তো এরকম লেগেছে, ঠিকঠাক।
ওরম বলতে।
খা না রে, চা খা। চা
আজকে রাতে খালি হবে রুটি। আর এই আটাটাকে নিয়ে এইখানে চলে এসেছি, একটু তনুর সঙ্গে গল্প করছি, গল্প করতে করতে আটাটাকে মাখছি, কারণ সকালবেলা বাঁধাকপির তরকারিও আছে আর মাছের ঝালের মাছ এক পিস আছে।
এটা হচ্ছে তনুর বন্ধুর জন্য, তনু নিয়ে কিনেছে, এই যে হ্যাঁ অর্ডার দিয়েছে।
নিয়ে এসছে না, বল অর্ডার দিই
এই যে তনুর বন্ধুর জন্য, তনুর বন্ধুর জন্মদিন এক তারিখ, ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছে এই ব্যাগটা। ব্যাগটা খুব সুন্দর দেখতে। হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা খুব সুন্দর দেখতে।
মোটকা মতো।
হ্যাঁ দেখা ভালো করে। হ্যাঁ খুব সুন্দর দেখতে না? এটা জন্মদিনে ওর বন্ধুকে দেবে। খুব ভালো হয়েছে দেখতে। কি দেয়া যাবে? আমি বলি তাহলে এক কাজ কর, পার্স একটা কিনে দে।
আমি এটা নিয়ে আমি এটা নিয়ে ঘুরতে চলে যাবো
হ্যাঁ তুই ভালো করে ওটা ভালো করে পে করে রেখে দিয়েছে। এবার এক তারিখে কখন নিমন্ত্রণ ওরে? সন্ধ্যাবেলা না? হ্যাঁ সন্ধ্যাবেলা আটটার সময় নিমন্ত্রণ, ও যাবে।
আটটার সময়।
এই আমার বাড়ির কাছেই, সামনে গলি থেকে বেরোলেই।
হুম,
তাই তো? স্নিগ্ধা আসবে তো এখানে? ঠিক আছে, ভালো করে মুড়ে রাখ। হ্যাঁ ঠিক আছে, চল আমি রুটিটা করে নিই। আটাটা মেখে রেখে দিয়েছিলাম, ওই বসে বসে মাখছিলাম আর গল্প করছিলাম তনুর সঙ্গে। আর এই এখন রুটিটা করবো, করলেই হয়ে যাবে।
আর এই পুজোর সিজনে তোমরা যে সকলে মানে বাইরে থেকে ঘুরে আসার পর আমার ব্লগটাকে দেখছো, তার জন্যে অসংখ্য ধন্যবাদ। এখানে সরি বলার কিচ্ছু নেই উর্মি, তুমি যে মানে ঘুরে এসে আমার ব্লগটাকে দেখলে এতটা রাত্রে, তার জন্য আমি মানে আমি নিজে কৃতজ্ঞ রইলাম তোমার কাছে। তো তোমরা সবাই, তোমাদের যারা যারা আমাকে কমেন্ট করছো, তোমাদের সকলের কমেন্টের আমি অপেক্ষায় থাকি যে তোমরা আমাকে কমেন্ট করলে সেই কমেন্টে আমি কখনো রিপ্লাই দেবো। তো তোমাদের সকলকে পুজোর অনেক শুভেচ্ছা রইল, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে তোমরা মানে ঠাকুর ফাকুর দেখো আর কেনাকাটা করো, মানে খুব আনন্দ করো, পার্লারে যাও, চুল টুল কাটো, ভুরু টুরু ফ্লাক করো মেয়েরা। আর ছেলেরা হচ্ছে তোমরাও যাও, ফেসিয়াল টেসিয়াল করো, তোমাদেরকেও সুন্দর লাগবে, বাইরে বেরোবে, হেভি দেখতে হবে। পুজোটা খুব ভালো করে এনজয় করো তোমরাও। হ্যাঁ, আমি এটাই ভগবানের কাছে প্রে করি, দুর্গা পুজোটা যেন সকলের খুব ভালো কাটে, ঠিক আছে। আর এই দেখো, দেখতে দেখতে আমারও রুটি হয়ে গেল। আর আজকে দেখলে একটা রুটিও ফুললো না কিন্তু আমার। আসল কথা বেলতে গিয়ে তো সবটাই তো ভাঁজ খেয়ে গেছে, ফুলবে কী করে আর, ওই জন্যই আমি জানি তো ক্যামেরা অন করলেই আমার রুটি ফুলবে না। হ্যাঁ, ওই জন্য ক্যামেরা অফ করে রুটি করি, জানো তো। যখনই আমি ক্যামেরা অন করে রুটি করবো তখনই আমাকে এই রুটি ফাঁসিয়ে দেয়, বলবে এই ফুলবো না আমি তোর রুটি, হ্যাঁ আর ফোলে না। এবার আমার কি লজ্জা লাগে যে একটা রুটিও ফুললো না, তো উনি বলবে এই দেখো তোমার ক্যামেরা অন করা আছে, তোমার রুটি ফোলে নি। এবার যাবো ওই খাতরোকা খিলাড়ি আরম্ভ হবে, খাবো দাবো, তারপরে ওই বসে বসে দেখতে দেখতে অনেকটা রাত্রির হয়ে যাবে। আর বাসন টাসনগুলো মেজে পরিষ্কার করে রেখে দিচ্ছি, কালকে সকাল থেকে তো আবার চালু হয়ে গেল ডিউটি। হ্যাঁ, কালকে থেকে সোমবার, এখন এবার কন্টিনিউ ডিউটি চলবে। আমাদের যদিও মহালয়ার দিনকে ছুটি দেয়নি, আর মহালয়ার দিনকেও ডিউটি যেতে হবে। আর কটা দিন বাকি, আর দেখতে দেখতে এক সপ্তাহ বাকি, আর এক সপ্তাহ কি দেড় সপ্তাহ মতো বোধহয় বাকি আছে। ব্যাস হয়ে গেল, পুজো আসছে পুজো আসছে, এটাই খুব আনন্দ। পুজো এসে চলে যাবে, এ তখন মনটা খুব কষ্ট হয়, তাই কি না। আর এই এখানটা পরিষ্কার করে মুছে নিচ্ছি সকালবেলা, তাহলে আর এতটা অসুবিধা হবে না, তাহলে ঘর দালানটা ঝাঁট দিয়ে মুছে নিলেই হয়ে যাবে।
রান্নাঘরের সব কাজ মিটিয়ে নিলাম, এবার একটু রেস্ট। না জামা কাপড় আছে বিছনার উপরে, সেই জামা কাপড়গুলোকে একটুখানি গোছাবো, দিলেই আজকের কাজ হয়ে যাবে। তো চলো বন্ধু, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এই যে এখানে এই যে এক রাশ জামা কাপড় পরে আছে, এইসবগুলো গুছিয়ে ভাঁজ করে তারপরে যাবো শুতে।